নমস্কার বন্ধুরা, আমি তন্ময় মণ্ডল প্রকৃতি পরিচয় চ্যানেলের পক্ষ থেকে। আজকে অনেক দিন পর একটি জায়গায় আমি একটু কারেন্টের কাজে এসেছিলাম। তা সেই দাদার বাড়িতে বাগানে একটা আমার চেনা পরিচিত গাছ পড়লো। তা আমি কাজের মাঝখানে আপনাদের সামনে অনেক রকমের ঔষধিক গাছ তুলে ধরি। তা আমার মনে হলো যে এই গাছটাও তুলে ধরা দরকার আছে, কারণ এটাও এখন প্রায় অনেক শহর থেকে তো বিলুপ্ত হয়েই গেছে, প্লাস গ্রাম বাংলা সব জায়গা থেকেই আস্তে আস্তে কমে যাচ্ছে। যেহেতু এই গাছগুলো সংরক্ষণ করার বা কাজে লাগাবার সেই পরিমাণে আগের মতো আর লোক পাওয়া যায় না। তাই এই গাছটার নাম হচ্ছে আল কুশি গাছ। আপনারা হয়তো ইন্টারনেটে সার্চ করলে বা অনেকভাবে হয়তো অনেকে যারা চর্চা করেন জড়িবুটি গাছ, আল কুশি গাছের নাম জানেন, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আল কুশি গাছ যেভাবে গুগলে দেখায়, উইকিপিডিয়ায় বা যেভাবে, সেটা চেনাটা অনেকটা কঠিন হয়ে যায়। আপনাদেরকে আমি পার্টিকুলারলি আজ আল কুশি গাছের ফল কীরকম, পাতা কীরকম, গাছটা কীরকম দেখতে হয় সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে শিম গাছের মতো যে পাতাটা, হ্যাঁ পাতাটার আমি অপোজিট দেখাচ্ছি, লতানোযুক্ত গাছ, অবিকল শিম গাছের মতো, যেমন আমাদের সবজি যে শিম হয় বাজারে পাওয়া যায় সেরকম শিম গাছের মতো। এবং এই গাছটা আল কুশি গাছ কী করে চিনবেন, এই দেখুন, এটা হচ্ছে ফল। এটাই যে তেঁতুলের মতো যে ফলটা হয়েছে, তেঁতুলের মতো দেখা যাচ্ছে যে ফলটা, এটাই হচ্ছে আল কুশি ফল। এর ভেতর দিয়ে যে বীজটা বেরিয়ে আসে সেটাই আল কুশি বীজ। এটা বিভিন্ন যারা আয়ুর্বেদিক ঔষধিক গাছ নিয়ে কাজ করেন বা তন্ত্রমন্ত্র কবিরাজি কাজ করেন, তারা এই গাছটার ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন খুব সহজেই। এবং নতুন বন্ধুদের জন্য ছাড়ছি যে যারা এগুলো নিয়ে নতুন যারা স্টুডেন্ট আছেন, শেখার চেষ্টা করছেন, তাদেরও সুবিধা যাতে হয়। এইটা হচ্ছে ফলটা, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি পরিষ্কারভাবে, যাতে আপনাদের চিনতে কোনো রকম অসুবিধা না হয়। আর এটা হচ্ছে পাতা, এই লতানো শাড়িতে এসছে গাছটা। এখানে আরও অনেক রকম ঔষধি গাছ আছে, কাজের ব্যস্ততার মাঝখানে সব ভিডিও আজকে তুলে ধরতে পারলাম না। আপনাদের আরও একটা বড় গাছ দেখাচ্ছি, খুব বড় বিগ সাইজের গাছ, যেটাতে অনেক ফল হয়ে রয়েছে। ফলটা খুব শিগগিরই পাকবে। যদি আপনাদের এই গাছের শিকড় কিংবা ফল, পাকা বীজ প্রয়োজন পড়ে, তা আপনারা কমেন্ট করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানে আম গাছের সঙ্গে হয়ে রয়েছে গাছটা জড়িয়ে, প্রচুর পরিমাণে ফল আছে, যেটা অসংখ্য গুণে শেষ করার মতো না।
এখানে আরও অনেক রকমের রেয়ার ঔষধিক গাছ আছে। এই দাদা একটু ঔষধিক, মানে যার বাড়িতে আমি কাজে এসেছি ইনিও একটু ঔষধিক গাছ নিয়ে এনার বাবা চর্চা করে, তার হাতে এই গাছগুলো বসানো সম্ভবত জানতে পারলাম। তো তাদের অনুমতি নিয়ে ভিডিওটা বানাচ্ছি, যাতে আপনাদেরকে গাছটা, যারা এই গাছগুলো চিনতে চান বা সংগ্রহ করতে চান তাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তা বন্ধুরা, আমি অনেকদিন পর ভিডিওটা বানাচ্ছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবং আসলে ঔষধিক গাছ যেহেতু খুবই কম পাই, ভিডিওটা এখন আগের মতো সেইভাবে আপনাদের মাঝখানে দিতে পারছি না ঔষধিক গাছের যোগানের অভাবে, প্লাস সময়েরও অভাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফল, এই ফলটা না গায়ে লাগলেই খুব চুলকায়, বিচুটি গাছের মতো, একবারে বিচুটি গাছের কপিরাইট বলতে পারেন। চারিদিকে খুব সুন্দর সবুজে মোড়া পরিবেশ, পুকুর। তা আমি একটা গ্রামে আছি, আমার বাড়ি থেকে মিনিমাম 150 কিলোমিটার দূরে হবে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এবং আপনাদের কোনো ঔষধিক গাছের সম্বন্ধে ভিডিও দরকার হলে সেটা কমেন্ট করবেন। যদি আমার কাছে ওই ভিডিও ঔষধিক গাছের সংগ্রহ থাকে বা আমার জানকারি থাকে, অবশ্যই আমি আপনাদের মাঝখানে ভিডিও তুলে ধরবো। সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।